আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করা ভালো আছেন? আশা করি আর সব ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আই হয়েছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখে দেখে মনে করিয়া একটা লাইক দিয়ে দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে স্কিপ করবা না। আর আজকের ব্লগটা সকাল ছয়টা থেকে আরম্ভ করছি। গতদিনে কিছু সন্দেশ রইছিল, আর আজকে সকালে ওগুলা বাজিয়া এখন চা খাইমু। আর আপনার লগে থেকে ফুল ভিডিওটা দেখবা। কিছু সন্দেশ আমি টানাইয়া বাজা করছি, আর কিছু আবার কম টানাইছি, কারণ আমি টানাইয়া সন্দেশ বাজা করিয়া খাইতে বেশ ভালো পাই, আর আপনার তোর ভাইয়ায় কম বাজা সন্দেশ খাইতে ভালো পায় না। রুজি কিতা করডায় মন্দির লাগারায়নি দেখি চাই ওটা লাল নি, হ্যাঁ লাল নি এটা রুজি কিতা লাগারায় মন্দির নি খে লাগাইয়া দের আপায়নি আপা কইও না কইও বর্দি হ্যাঁ কোসাইন ডাক দেও ডাক দেও। এটা পচ্চা মন্দির এটা
সুন্দর।
পুরা বাড়ির মাঝে এত বন আর ঘাস হয়েছে দেখতে পাত্র। আর আপনার তোর ভাইয়া গতকালকে বাজার থেকে আসার সময় একটা ঘাস মোটার ওষুধ আনছেন, আর এখন লম্বা লম্বা বনগুলা কাটি লাইতরা, আর তারপর পুরা বাড়ির মাঝে সাফে ঘাস মরার ওষুধ মারবা, আর আপনার লগে থাকি দেখবা।
হুম। তা ঘুড়ি মারি ফেলাম।
ঘরের পিছন দিকে এত লম্বা লম্বা ঘাস হয়েছে, আর ইয়ার একটা গরু না থাকার কারণে আর আজকে ঔষধ মারিয়া ঘাসগুলা মারতে লাগে। আর যদি একটা গরু হয়ে যেত তাহলে প্রায় ছয় সাত মাস খাইয়াও এই ঘরের পিছন দিকের ঘাসগুলা ছাড়াইতে পারতো না।
ইয়ান কিতা লাগাইছো দিছেন ফাত কিতা ফাত তুই লোকের দোকান কি? হ্যাঁ, তোমার ওখান লাগাও না গিয়ে। এখান কি হ্যান্ডেল নি? এখান এর নাম কিতা? হ্যান্ডেল নি তে জুতা নি? তে দোকান কি? দোকান কি দেখি চাই? এখান সরু সরু আর এখন বড় হ্যান্ডেল লাগাইছো নি? দেখি চাই হ্যান্ডেল নি তোমার হাত? দেখি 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 হ্যান্ডেল খানো। এখান কার হ্যান্ডেল লাগাইছো? হ্যাঁ, তোমার হ্যান্ডেল তো খান এখান খার এখান খার লাগাইছো? তোমার নি কান দুই এখন তোমার নি? হ্যাঁ, এটা কিচ্ছু হইতো না, একশো মরতো না, এটা আরো ডবল ডবল হাত্তা।
সাত হয়ে গেছে। পাতলা পাতলা মরলে ওরা দেখি আর আর।
কিতা করডা পড়নি ওইনি ওটাকে আমি হইয়া দে একবার। ও ও আমি তোমার লগে একটা জিনিস আনছি। ওই কিতা জিনিস খোসাই নুবা চোখ মুজো চোখ মুজো আতো তাও। এগু এগুর নাম কিতা? না হুম ম্যাঙ্গো তে আম নি। আমি কইলাম ম্যাঙ্গো, তুমি আম হো কি? সারা লাগো, সুন্দর লাগবো। আব্বা রেডি হয়ে যেতরা, জলদি জলদি রেডি হো। বেল্ট হোক, বেল্ট হোক, ও লাগাও ও আমি লাগাই দিই। সুন্দর আছে নি? সারা সুন্দর আছে নি? ইদর বাগানে যেতাই না নি খালার বাড়ি যেতাই নি আজকু হয় নি? আমগুলো ইয়া যেতে যাইও ধরো। আচ্ছা নি। আর জুতা নাই তোমার খানো ও ননি। আচ্ছা দশ টাকা নি খালাই তোমার দশ টাকা দিবানি ওই নি গেলে খালাই বাড়ি কিতা খাইবাই? কিতা মিঠাই খাইবাই নি? ওই নি। আর বাই বাইয়ে কিতা দিব? গাড়ি দিব নি? কিতা গাড়ি নানি? আচ্ছা খালাই বাড়ি গিয়া ভাত কিতা দিয়ে খাইবাই? মাংস দিনি ওই নি। জলদি আম ওগুলো ইয়ে যাই যাইবাই নি? আম আম তোমার মনা খানো হুম খানো ওনি মনারে ইল্লালা করো ইল্লালা। মনা কান্দের, মনা কান্দের তোমার লগে যাইতো করিয়া যাইতো নি। ড্যান্স দেও চাই না, ড্যান্স একু দেও। খালার বাড়ি যাওয়ার আগে ড্যান্স একটা দিয়ে লো। টাটা দিলাম বিয়াস টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
হি বিয়াসরা লাইক করতানি হয়নি? লাইক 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 ওলা কইন, লাইক ওলা, লাইক ওলা ওলা ইলা না ওলা। আচ্ছা টাটা দিল, যাও গিয়া তুমি আব্বার লগে। এই যাইতে গিয়ে যাও, আটিয়ে যাও, আটিয়ে যাও। জুতা নি, জুতা খানো, জুতা তো নাই, সিঁড়ি গেছে চিচিরানি। আব্বা রেডি হয়ে আসছে, যাইবা গিয়া। ও দেখ রেডি হয়ে আসছে, নো দেখ রেডি হয়ে আসছে, খালার বাড়ি যেতে গিয়া। না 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 না, লাইক করবা হ, লাইক করবা। তোরে ভালো গেছে নি, ওনি উবাই নানি, ডাক দে ডাক দে, হো উবাইতা, হো হো উবাইতা, হো উবাইতা, যাইতে গিয়া মাই, হো উবাইতা, উবাও হো উবাও গেছেন জ্ঞানী না গেছই মাই হান্দরি হিজাব উজাব লাগাইয়া মাই বেজার মুখ নি দেখিছে না বাই চাই ঠিক হিজাব উজাব লাগাইয়া মাই খান্দন আইছে, দেখিছেন মুখ মন খালা বাড়ি নিলা না তোরে। ও মা তুবলা মুখ বানাইছে রে।
আমার উড়ি জারের মাঝে মাত্র এক মুঠ উড়ি পাইছি, আর এই উড়িগুলা এক বেলা হইতো নাই। আর দুই গোটা আলু ফুরাইয়া আর এই মাংস দিয়ে দুপুরে রান্না করবো। আর আপনারা লগে থাকিয়া পুরো রান্নাটা দেখবা। এখন আমি রান্নাটা বসাই দিয়ে আর আপনারা লগে থাকিয়া পুরো রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনার একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না, তাহলে আমার মনটা ভাঙ্গে একদম দুর্বল হয়ে যায়, আর ভিডিও দেওয়ার মনেও চায় না।
গত তিন দিন থাকি আমি অনেক অশান্তির সাথে আসলাম আমার বইনের ছাগলটা আরার কারণে। আর আজকে সকালে ঘুমও রয়েছি, হঠাৎ ফোন আইছে, আমার বইনেও ফোন করছে। ফোন করিয়া কর যে তার ছাগলটা মিলি গেছে। আর চোখ খুলতে না খুলতে এত বড় একটা সুখবর শুনিয়া আমি অনেক খুশি হইলাম। আর গতদিনের ভিডিওতে একজনে আমারে কমেন্ট করছেন যে সিফা তো তাই নিজের তাকিয়ে গেছে, তাহলে কি তার লাগে কান্না করলো? আসলে সিফা তাই নিজের তাকিয়ে গেছে না, তাইরে ষড়যন্ত্র করিয়া নেওয়া হয়েছে। সিফা আমার বোনের বাড়ি প্রায় তিন বছর থাকছে, কিন্তু কোনো সময় তাই নিজের তাকিয়ে যাইতে চাইছে না। আর পরে তাইরে আর এই ষড়যন্ত্র করিয়া নেওয়া হয়েছে। আর এখন তো বর্তমানে তাই তাইর মাসির বাড়ি আছে। তাইর মাসির দুইটা মেয়ে আসলা, আর এতদিন ওনারা কাজকর্ম করছেন। আর এখন ওনার দুইও মেয়ের বিয়া হয়ে গেছে। আর বাড়িতে অনেক বেশি কাজকর্ম, গরু ছাগল মহিষ ধান ক্ষেত, এরপর সবজি ক্ষেত সব কিছু আছে। আর আর উনি একা হাতে আর সব কিছু চালাইতে পারত না, একটা মেয়ের দরকার। এর কারণে ওনার বঞ্জিরে আর ষড়যন্ত্র করিয়া ওখান থেকে নিশ্চয়। আর আমার বইনের বাড়িতে বেশি কাজকর্ম আসলো না, সামান্য টুকটাক কাজকর্ম সিফা করতো, যেমন ঘর ঝাড়ু দেওয়া, বাসন ধোয়া, এই সমস্ত কাজকর্ম। কিন্তু ওখানেও গিয়া তাই ছোট্ট মেয়ে তো আর এত কাজের চাপ তাইর উপরে পড়ছে, আর তাই সহ্য করতে পারছে না, এর কারণে হয়তো কান্না করছে। তাই মাসি আবার আশার চাকরি করে না, সারাদিনের মাঝেও বাড়িতে থাকেন না, আর সব কাজকর্ম এই ছোট্ট মেয়েটাই আর করতে লাগে। আর মুখ খুলিয়া কইতেও পারেন না, আবার আইতেও পারেন না। আর এখানে আইয়া ওয়াহিদা রাহিলারে দেখিয়া হয়তো তাইর ভিতরে ভিতরে অনেক বেশি জলের, এর কারণে কান্না করছে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করিলাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।